কেরাম, আহলে হক উলামায়ে কেরামের জবানকে বন্ধ করার চেষ্টা, কি বলেন, কম করে নাই। জেলে নিয়ে গেছে, জেলে বন্দি করছে। আল্লাহ কয়, ও নাফরমানেরা, জেলে বন্দি করতে পারবি, তোদেরকে ক্ষমতা দিছি, কিন্তু জেলে তোরা রাখতে পারবি না। ঠিক কিনা জোরে বলেন? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজাল আস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনি হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বশুনো, কদিম আস্ত ই, কদিম আস্ত ই নইনা। এই জন্য নবী জানায় দেয়, ও উম্মতের দল, মান কারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। নবী জানায় দেয়, ও উম্মতের দল, যেই বান্দা কোরআন তেলাওয়াত করলো, হালালকে হালাল মনে করলো, হারামকে হারাম মনে করলো, বান্দার গলার ভিতরে ছুরি চলে আসছে, বান্দার গলার ভিতরে রশি আসছে। ও আল্লাহর বান্দা, একটা টাকা নাফরমানির ভিতরে একটা টাকা হারাম খাও। আল্লাহ কয়, আল্লাহর বান্দা বলে, না, আমার জীবনটা যদিও চলিয়া যায়, একটা টাকা হারাম খাওয়া সম্ভব না। আছে কি না নাই? হ্যাঁ, জোরে বলেন, আছে কি না নাই? আবার অনেক আল্লাহর বান্দা আছে, হারামের ভিতরেই জীবন যাপন। তাকাইয়া দেখবেন, বলবেন, "হুজুর, ওই বান্দা তো অনেক ভালো আছে।" আসলে ও আল্লাহর বান্দারা, ওই বান্দা আসলে কিন্তু ভালো নাই। যদি জিজ্ঞাসা করবেন, "ভাই, আপনি এসি গাড়িতে ঘুমান, এসি বাড়িতে থাকেন, এসি অফিসে বসে থাকেন, কেমন আছেন?" বলবে, "ভালো নেই।" ঠিক কিনা জোরে বলেন? আর এলাকার দিনমজুর বান্দা হালাল পথে থাকে, হালাল কামাই করে। আল্লাহর বান্দা নামাজের সময় হইলে বান্দা নামাজে দাঁড়াইয়া যায়। বান্দা তিন বেলাও গরুর গোশত দিয়া খাইতে পারে না, মাসে একদিনও বান্দার সাথে গরুর গোশতের মুলাকাত নাই। যদি জিজ্ঞাসা করেন, "ও আল্লাহর বান্দা কেমন আছেন?" একটা মুচকি হাসি দিয়া বলবে, "আলহামদুলিল্লাহ।" ঠিক কিনা জোরে বলেন? এ জোরে বলেন, ঠিক কিনা? তার মানে বোঝা গেল বড় বাড়ি হইলেই শান্তি না, ঠিক কিনা জোরে বলেন? আসল শান্তি হলো ইবাদতের ভিতরে, আসল শান্তি হলো ইমানের ভিতরে, ঠিক কিনা জোরে বলেন? जिंदगी में बंदगी तू कर नहीं, আল্লাহু আকবার। जिंदगी में बंदगी तो कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजारो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तो कार नहीं, जिंदगी में बंदगी तो कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना। ঠিক কিনা জোরে বলেন? यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। जिंदगी में बंदगी तो कार नहीं, जिंदगी में बंदगी तो कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है। কবি ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দারা, যেই জীবনের ভিতরে আমল নাই, যেই জীবনের ভিতরে নামাজ নাই, যেই জীবনের ভিতরে কোরআন তেলাওয়াত নাই, যেই জীবনের ভিতরে আল্লাহর বান্দাদের হক কথা নাই, যেই জীবনের ভিতরে আল্লাহর বান্দাদের আমল নাই, কবি বলেন এটা কোনোদিন জীবন হতে পারে না। ঠিক কিনা স্যার বলেন? নামাজ নাই, জিকির নাই, কোরআন তেলাওয়াত নাই। ও আল্লাহর বান্দারা, বাবাও নামাজ পড়ে না, মাও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, ছেলেও নামাজ পড়ে নাই, আদরের পুত্রবধূ একটা বাড়িতে আছে, এটাও নামাজ পড়ে না। এমন গজবের ফ্যামিলি আছে কিনা না? আছে কিনা নাই? আচ্ছা বলেন তো, এর নাম কি জীবন? জোরে বলেন, এর নাম জীবন? আল্লাহ কি শুধু খাওয়ার জন্য আমাদেরকে পাঠাইছেন? শুধুমাত্র খাওয়ার জন্য পাঠাইছেন? খাওয়া খাইলে যদি মানুষ দামি হইতো, তাহলে তো এক নাম্বার হইতো হাতি। কি বলেন, ঠিক কিনা? তিমি মাছ, টনের টন, টনের টন মাছ আল্লাহ তাআলা সাগরের ভিতরে তিমি মাছকে খাওয়াইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা মানুষ খাওয়ার জন্য বড় পাগল হয়ে গেছি, নাই হালাল নাই হারাম, আছে কিনা নাই? এ জোরে বলেন, আছে কিনা নাই?
আছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দির দল, যদি ঈমান আনার পর আমলে সলে করতে পারো, ঈমান আনার পরে যদি বান্দা তুমি নেক আমল করতে পারো, যদি নামাজটা পড়ার মতো পড়তে পারো, ও বান্দা রোজাটা।